রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী গঠিত নতুন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে স্বাগতম ও অভিনন্দন জানাই। প্রধান উপদেষ্টা ইউনূস, ডক্টর ইউনূস স্যারকে স্বাগতম ও অভিনন্দন জানাই। আপনি অল্প সময়ের মধ্যে সাত সাতান্ন বাংলাদেশি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যুক্ত ছিলেন আরব আমিরাত থেকে, তাদের সাজা হয়েছিল, অতি অল্প সময়ের মধ্যে সাজা মুক্ত করেছেন। বাংলাদেশের মানুষ আপনাকে যোগ্য মনে করে নির্বাচিত করেছেন, তাদেরও ধন্যবাদ জানাই। এখন দেশকে সংস্কার করতে হবে, দেশের প্রশাসন সংস্কার করতে হবে। যারা একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন তাদের বিচারের আওতা আনতে হবে। আনসার বিদ্রোহ, রিক্সাওয়ালা বিদ্রোহ, মেডিকেলের ডাক্তার বিদ্রোহ, এখন হচ্ছে ওষুধ কোম্পানিগুলো বন্ধ করে দিচ্ছে, শ্রমিকদের কাজ করতে দেওয়া হচ্ছে না। এইসব কারা করেছে? জালিমরা করেছে। তাদের খুঁজে বের করে বিচারের দাবির আওতা আনতে হবে। আয়নাঘরের নামে যারা নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। জুলাই থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বৈষম্য ছাত্র আন্দোলন যারা নির্বি যাদের নির্বিচারে হত্যা করা হয়েছে তাদেরও তাদেরও বিচারের আওতায় আনতে হবে। জানি না সারা বাংলাদেশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ বৈষম্য আন্দোলনে ছাত্রদের উপর আর কি কি নির্যাতন করেছে, ধীরে ধীরে সব প্রকাশ প্রকাশ হবে। যাদের সন্তানদের গুলি করে হত্যা করেছে করা হয়েছে তাদের মা বাবার মনে কি অবস্থা আছে। সাভারে আশুলিয়া গুলি করে হত্যা করেছে, আগুনে পুড়ে ফেলা হয়েছে, কি নির্মম ব্যবহার করেছে ওই জালিমরা। সব সব জালিমদের বিচারের দাবি করছি আমি গণমাধ্যম কর্মী হিসাবে। অতি তাড়াতাড়ি প্রশাসন সংস্কার করতে হবে, কারণ জালিম দোসররা ওইখানে বসে আছে। প্রশাসন সংস্কার না হলে দেশে সংস্কার হবে না, একটি ভালো নির্বাচন দেওয়া যাবে না। আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে, বিশৃঙ্খলা সৃষ্টি না করে। বৈষম্য আন্দোলন ছাত্রছাত্রী যারা উপযুক্ত আছে তাদের তাদের সরকারি চাকরি ব্যবস্থা করতে হবে। বৈষম্য আন্দোলনের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, কেউ ক্ষমতার অপব্যবহার করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি না করে আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, দেশের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এ দেশ আমাদের জনগণের বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। বিসমিল্লাহির রহমানির রহিম।